ভূত বাংলা বানিয়েছে একটা ভাঙা বাড়ি, ঠিক আছে, ভাঙা বাড়ির মধ্যে এই গাছ টাছ বেরিয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরার। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আছি আমি পুরুলিয়াতে। পুরুলিয়াতে একজন বাগানি ছাদ বাগান দেখাবো। সেই ছাদ বাগান হচ্ছে বনসাই ছাদ বাগান। তিনি বনসাই গাছ করতে করতে পুরো ছাদ বাগানে বনসাই গাছে ভরিয়ে দিয়েছেন আর এত সুন্দরভাবে সাজিয়েছেন। আজকে আমি এসে দেখে মুগ্ধ হয়েছি আর আপনাদেরকেও এই ভিডিও দেখাবো। তো চলুন সেই বাগানের সাথে পরিচয় করি আর তার ছাদ বাগানের পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাই যে পুরুলিয়ার মাটিতে কি সুন্দর একটি ছাদ বাগান বানিয়েছেন। সেই ছাদ বাগানে বনসাই ও শীতকালীন ফুলে সাজিয়েছেন, কি সুন্দর তার ছাদ বাগান লাগছে। চলুন দেখি। তো বন্ধুরা, যার ছাদ বাগান তার সাথে পরিচয় করে নিই। স্যার, আপনার নাম?
নমস্কার, আমার নাম অনুপ গরাই, আমি রেলে এমপ্লয়।
আর রেলে এমপ্লয়ি, আর রেলে জব করতে করতে এত সুন্দর একটা ছাদ বাগান বানিয়ে ফেলেছেন। তো বলছে এই যে আপনার বাগান ঘুরছিলাম, বাগানে তো স্যার দেখছিলাম বেশিরভাগটাই বনসাই।
হুম,
তো এই বনসাই গাছ কত বছর ধরে করছেন?
বনসাই তো আমি স্টুডেন্ট লাইফ থেকে অ্যাকচুয়ালি আমার গাছের শখ, আর ক্লাস এইট নাইন থেকে বনসাই শুরু করেছি। হ্যাঁ, তো এই এক তখন কম ছিল, এখন বনসাইয়ের আইটেমটাও বেড়েছে, আর পুরোনো গাছ আছে দু চার বেশ কিছু আছে বনসাই।
তো স্যার, আগে আমি দর্শক বন্ধুদেরকে আমি আগে আমার বন্ধুদেরকে ঘুরিয়ে নিই যে আপনার বনসাই বাগানটা। চলুন দেখি কী কী বনসাই আপনি বানিয়েছেন আর কত সুন্দরভাবে বানিয়েছেন। চলুন এক পাশ থেকে দেখে যাই। এটা এটা সব থেকে ফার্স্ট বন্ধুদেরকে দেখাই যে গাছ, সেটা হচ্ছে ছাতিম গাছ।
আচ্ছা,
ছাতিম গাছ আমরা রাস্তায় পুরুলিয়ার মাটিতে দেখতে পাই, আমব্রেলার মতন হয়ে থাকে। তার মধ্যে দেখুন একটি ছোট্ট পটের মধ্যে কত সুন্দর একটি বনসাই গাছ বানিয়েছে। এর ছাতিম গাছ না?
হুম, ছাতিম গাছ এটা মোটামুটি কুড়ি বছর, কুড়ি পঁচিশ বছর পুরনো।
কত বছর পুরনো হবে? কুড়ি পঁচিশ বছর পুরনো ছাতিম গাছ টবের মধ্যে আটকে রাখাটাও একটা আর্ট।
হুম হুম,
আর তারপরে আমি যদি দেখাই বন্ধুদেরকে, এগুলো জোড় গাছ।
জোড় গাছ এটা। হুম,
জোড় গাছগুলো দেখুন কত বছর বয়স, একেবারে বড় বড় শিকড় নিয়ে আছে।
এগুলো সব কুড়ি পঁচিশ বছরের উপরে এসবগুলো।
বাপরে।
হুম,
আর এখানে দেখুন এই বট গাছকে দেখাই আমি নিচের থেকে বন্ধুরা এই সৌন্দর্যটা দেখাই।
এটা
এই যে দেখুন বট গাছ,
এটা আমার হাতে গড়ি প্রথম বনসাইয়ের।
এটা বনসাই হাতে খড়ি, মানে অনেক পুরনো। দেখছেন সেই বট গাছ, সাথে এখানে জোড় গাছ, পাকুড় না?
পাকুড় গাছ, পাকুড় গাছ আছে এখানে। হুম, এটা জোড়, এটা জোড়, এটা পাকুড়।
এ দুটো কি জোড়? এটা পাকুড় না?
হুম,
আচ্ছা, বেশ সুন্দর। এখানে জোড় গাছ দেখুন, একটু নিচ থেকে বন্ধুদেরকে জোড় গাছের সৌন্দর্যটা দেখাই, খুব সুন্দর। আর এই পাশে দুটো, এ দুটো ফাইকাস আছে, ফাইকাসের বনসাইগুলো দেখুন।
ফাইকাস, ফাইকাসের বনসাই। হুম, এটা তেঁতুল।
তার পাশে আছে তেঁতুল না?
হুম, তেঁতুল একদম চারা থেকে তৈরি এটা।
তেঁতুল চারা থেকে।
হুম
তার পাশে এগুলো তো জবা গাছ,
হুম, জবা গাছে সব বনসাই করা আছে। হুম, কাগজ ফুলের বনসাই করা আছে।
জবা গাছ খুব সুন্দর জবা গাছগুলো দেখাই। আর এ পাশে কিছু
সিজন ফ্লাওয়ার আছে, পিটুনি।
সিজন ফ্লাওয়ার মধ্যে পিটুনিয়া, পিটুনিয়াগুলো দেখুন কি সুন্দর ফুল নিয়ে রূপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, খুব সুন্দর পিটুনিয়া কালেকশন। আর এটা কি গাছ এত মোটা হয়ে আছে,
এটা অ্যাকচুয়ালি এটা কী যে গাছটার নামটাই ভুলে গেছি, এটা মনে পড়ে না, আমার মনে থাকে না।
নাম মনে পড়ছে না, ঠিক আছে। তার মধ্যে খুব সুন্দর সুন্দর আছে।
হুম
এটা ফিলোডেন্ড্রন না?
হ্যাঁ
ফিলোডেন্ড্রন। আর এখানে বাগান বিলাসের সৌন্দর্য, তার মাঝে এটা তো ফল গাছ, ফলের মধ্যে
এটা হ্যাঁ এটা এটা সফেদা।
সফেদা বা চিকু,
হুম হ্যাঁ চিকু, এটা বনসাই করে রেখেছি, ফল প্রচুর হয়।
দেখছেন প্রচুর ফল, অলরেডি ফল আছে।
হুম এই তো ফল আছে তো,
বন্ধুদেরকে দেখাই, দেখুন ফল এসে গেছে গাছে, খুব সুন্দর সুন্দর
এই যে এদিকে প্রত্যেকটা ডালে ফল আছে,
প্রত্যেকটা ডালে ফল নিয়ে আছে। তার পেছনেও আছে বাগান বিলাস, এ পাশেও কিছু বাগান বিলাস তৈরি করেছে, বনসাই আছে।
সব বনসাই করা আছে এগুলো। পটগুলো আমার হাতের তৈরি,
এই পটগুলো হাতে তৈরি,
যত সিমেন্টের পটগুলো দেখছেন বনসাই।
এই সুন্দর সুন্দর পটগুলো হাতে বানিয়েছেন, বাহ খুব সুন্দর।
হুম
এই ডালিয়াগুলো খুব সুন্দর হয়েছে,
শীতকালীন ফুল না করলেই নয়, তার জন্য কিছু তো করতেই হয়।
হ্যাঁ খুব সুন্দর। এখানে একটি আলাদা রকম কালারের বাগান বিলাস দেখছি ইয়েলোর মধ্যে, বেশ সুন্দর। আর এখানে কিছু স্পাইডার প্ল্যান্ট হ্যাঙ্গিং প্ল্যান্টের মধ্যে ঝুলে আছে।
হ্যাঙ্গিং, এদিকে কিছু বনসাই আছে।
হুম, এদিক দিয়ে যাই, তারপর এটা এখানে আপনার ক্যাকটাস কালেকশনগুলো আছে না?
হুম ক্যাকটাসের।
প্রচুর রকম কালেকশন তো ক্যাকটাসের, যেদিকে যাই প্রচুর রকমের।
হুম
দেখুন কত ভিন্ন ভিন্ন প্রকাতির ভিন্ন ভিন্ন প্রকারের ক্যাকটাস আছে।
প্রজাতি সাইকুলেন আছে এই যে নিচে।
এটা স্যাকুলেন্ট,
হ্যাঁ এই এইগুলো সাইকুলেন, এগুলো
আচ্ছা এটা স্যাকুলেন্ট, এটা স্যাকুলেন্ট না, এটা ক্যাকটাস তো।
না, হ্যাঁ এইগুলো এই এইগুলো সাইকুলেন,
ও আচ্ছা আচ্ছা, এই তো কি বলে বোম, কি বলে ওটা, লক্ষ্মী কমল, লক্ষ্মী কমল।
লক্ষ্মী কমল। হ্যাঁ এই যে বনসাই প্রচুর অনেক পুরনো এগুলো।
হুম, দেখুন কত সুন্দর একটি ছোট্ট পাত্রের মধ্যে এই বড় ক্যাকটাস।
এই যে এইখানে আছে।
দেখুন ক্যাকটাসগুলোর আলাদা রকম শোভা, খুব সুন্দর ক্যাকটাসগুলো হয়েছে। এই এগুলো কি স্যাকুলেন্ট না?
হ্যাঁ এগুলো সাইকুলেন, এগুলো সাইকুলেন
মানে এখানে পুরো স্যাকুলেন্ট আর ক্যাকটাসের কালেকশন, খুব সুন্দর।
ক্যাকটাস আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ পাশে আবার কিছু ডালিয়া, এখন কিছু শীত বোগনভেলিয়াগুলো আছে।
উপরে বেগুন বেলি আছে।
বোগনভেলিয়াগুলো একেবারে পুরো বনসাই রূপ ধারণ করে আছে।
খুব সুন্দর বনসাই। আর এখানে ড্রাগন ফ্রুট আছে নাকি কোনে?
হ্যাঁ ড্রাগন, এই যে ড্রাগন, ড্রাগন হয় প্রত্যেক বছরই আমরা খাওয়াই।
ড্রাগন হয়েছে প্রত্যেক বছর, প্রত্যেক বছর খাওয়া হয়।
হ্যাঁ প্রত্যেক বছর খাওয়াই আমাকে।
তার মাঝে
পুরুলিয়ার প্রথম ড্রাগন বলতে গেলে আমার কাছেই হয়।
এইটাতে না অনেক পুরনো গাছ, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অনেক পুরানো।
আর এখানে বন্ধুদেরকে দেখায় কিছু অ্যাডেনিয়ামের রাখা আছে, আবার এই পাশে ড্রাগন,
কাটিং করে আরও অনেক চারা তৈরি করা হয়েছে, প্রচুর মানুষকে দিয়েছি। এই যে অ্যাডেনিয়াম,
আর এই পাশে অ্যাডেনিয়ামগুলোর রূপগুলো দেখুন বন্ধুরা।
অনেক পুরানো পুরানো অ্যাডেনিয়াম আছে।
বন্ধুদের জানিয়ে রাখি, এই মুহূর্তে শীতকালে অ্যাডেনিয়ামগুলো ঘুমন্ত অবস্থায় থাকে বলে এরকম দেখাচ্ছে।
ডরমেন্সি,
এর যখন ফুল আসবে তার একটি ভিডিও আমি আলাদা করে আপনাদেরকে দেব। এখন আপনারা এই অ্যাডেনিয়ামগুলোকে দেখে রাখুন। এখন যে চেহারা দেখছেন বা যেভাবে আকৃতি ধারণ করে রেখেছে, যখন ফুল আসবে পুরো রূপ বদলে যাবে, ফুলে ফুলময় হয়ে যাবে। তার আপনাদেরকে দেখাবো আলাদা করে।
পুরো ডরমেন্সি পিরিয়ড আছে।
জাস্ট
এটা হচ্ছে প্রেমনাথ প্রেমনা প্রেমনা
প্রেম না,
প্রেমনাথ চারা, হ্যাঁ এগুলো বনসাইয়ের জন্য এখন কাজ চলছে এগুলো।
আচ্ছা খুব সুন্দর। দেখুন কত বড় বড় অ্যাডেনিয়াম তৈরি করে রেখেছে। আর এ পাশে আছে জেড না,
হুম জেট আছে,
জেডের দেখুন কালেকশন।
পাথরের উপর আছে এটা,
দেখুন এটা পাথরের উপরে জেড গাছটা কত সুন্দর লাগছে বনসাই হিসাবে। এদিকেও বনসাই হিসাবে তৈরি হচ্ছে সব গাছ। দেখুন রূপগুলো, ছোট্ট ছোট্ট গাছ কিন্তু দেখে মনে হবে অনেক পুরনো। আর অনেক পুরনো মানে বনসাই করতে অনেক টাইমও তো লাগে। আর এই পাশে গাঁদা ফুলের কালেকশন খুব সুন্দর।
কয়েন গাছ আছে।
এটা কয়েন প্ল্যান্ট, কয়েন প্ল্যান্টের তো বিশাল সৌন্দর্য,
হুম হুম
অনেক হয় অনেক।
প্রচুর কয়েন প্ল্যান্টের ইয়ে হয়ে পাতায় ভর্তি।
এটা থেকে আমরা সবাই অনেকজন এখানে গিফটও করি।
এটা কি গাছ? এটা খুব সুন্দর লাগছে দেখতে,
এটা সাপলেরিয়া,
সাপলেরিয়া বনসাই।
সাফলেরিয়া না?
হুম
সাফলেরিয়ার বনসাই।
এটা হচ্ছে জিলিপি গাছ।
জিলেপি, জিলিপির বনসাই না?
জিলেপির বনসাই আছে এদিকে। হুম এটা চলছে, কাজ চলছে।
বাহ। আর এদিকে কিছু ওই lily,
হ্যাঁ, rain lily,
হুম rain লিলিগুলো আছে এগুলো।
rain lily আছে, বেশ সুন্দর। এটা তো ক্যাকটাস এক ধরনের না?
হ্যাঁ, এটাও একটা
খুব সুন্দর ক্যাকটাস।
হুম
সাইজের তো কিছু সীমা নেই ডালিয়া ফুলের, সাইজ খুব বিশাল সুন্দর, যেমনি বড় তেমনি সুন্দর। এই পাশে আছে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা
ক্যালেন্ডুলা,
হুম
খুব সুন্দরভাবে আছে।
টেবিল কামিনী।
এটা টেবিল কামিনী, দেখায় বন্ধুদেরকে টেবিল কামিনী।
হুম এগুলো first love, broken heart নাকি
first love না?
ব্লিডিং
Bleeding heart, bleeding heart, snake plant, rubber plant.
bleeding heart, bleeding heart,
আর এটা কি আছে?
ফাই ফাইকাসের বনসাই।
ফাইকাসের, সাইকাস, সাইকাসের বনসাই, বাহ খুব সুন্দর।
এটা সাইকাস, সাইকাস। হুম,
আর এই পাশে সালভিয়া, খুব সুন্দর
এটা সালভিয়া আছে। এটা হচ্ছে একটা ফিলোডেন্ড্রন আছে।
ফিলোডেন্ড্রামের ভ্যারাইটি।
ফিলোডেন্ড্রন না,
হুম
হ্যাঁ,
কালারটা তো অসাধারণ, মানে একেবারে
হুম প্লাস্টিকের মতন।
এটা অনেক এটা অনেক রেয়ার ভ্যারাইটির মধ্যে একটা।
হুম মানে সেই তাম্র কালার যাকে বলে, তামা যে কালারের হয় একেবারে সেই কালারের, দারুণ সুন্দর।
হুম হুম এই যে হ্যাঙ্গিং আছে পুরো।
এখানে নাগ চম্পা হ্যাঙ্গিং, এটা কি হচ্ছে? খুব সুন্দর গাছ।
হুম
আচ্ছা,
পাতাবাহারের মধ্যে রেখেছি কিছু।
বেশ সুন্দর সুন্দর।
হুম
দেখুন হ্যাঙ্গিং প্ল্যান্টের শোভা।
হুম
এটা হয়া,
হয়া,
এটাও হয়া, ওটাও হয়া,
হয়ার ভ্যারাইটি।
কোনটা হয়া?
ওইটা ওইটা।
ওইটাও আলাদা ভ্যারাইটির।
হুম
দেখুন কি সুন্দর গাছগুলো।
এইটা অনেক ইউনিক।
এটা ইউনিক আছে না? হুম
এখন রোদ বলে এটা অনেক, এটা সেমি শেডের গাছ তো, তো ওই জন্য একটু কালারটা ফেড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি গাছ হচ্ছে?
এটা হয়ারই একটা ভ্যারাইটি।
হয়ারই একটা ভ্যারাইটি না?
হুম এগুলো সব খুব হাই কোয়ালিটির সব গাছগুলো এখন, মানে দেখুন।
এখন এটা রোদে এই জন্য হালকা।
হ্যাঁ, ওয়েদারের জন্য একটু গন্ডগোল হয়ে আছে।
হুম
খুব সুন্দর সুন্দর গাছগুলো।
হুম
এটা কি? এটা
পাতাবাহারই সব। হুম
পাতাবাহারের খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এরপর বন্ধুদেরকে দেখাই যে জিনিসটা, সেটা হচ্ছে সৌন্দর্য একটা দেখাই।
এদিকে কিছু আছে আবার।
এদিকে দেখুন জেড প্ল্যান্ট দিয়ে কত সুন্দর বৌদ্ধ মূর্তি বসিয়েছেন, এক আলাদা রকমের শোভা দিচ্ছে এই কাটিংটা।
এটা আমার ছেলে অ্যাকচুয়ালি বানিয়েছে।
আপনার ছেলে বানিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু দেখুন। আর এই পাশে আবার বনসাইয়ের কালেকশনগুলো দেখুন। এ এটা কি কালেকশন? এটা একটু অন্যরকম বাড়ি আছে।
হ্যাঁ ভূত বাংলা বানিয়েছে একটা ভাঙা বাড়ি, ঠিক আছে? ভাঙা বাড়ির মধ্যে এই গাছ টাছ বেরিয়ে গেছে।
হুম
হ্যাঁ, অনেক পুরনো বাড়ির মধ্যে কি হয়, পুরো ভাঙা ভাঙা থাকলে গাছ টাছ বেরিয়ে যায়, সেগুলো।
হুম হুম
এটা একটা জিলাপি গাছ, ঠিক আছে? এইভাবেই একটা থিম তৈরি করেছি,
বন্ধুরা দেখা দেখুন ভালো করে যে ঠিক বাড়ির মধ্যে এই টবের মধ্যে একটি ভূত বাংলো বানানো আছে, যেখানে দেখুন দেখে মনে হবে যে আশেপাশে আমাদের যেমন ভাঙা বাড়ি পড়ে থাকে, ঠিক সেরকম ভাঙা বাড়ির রূপ নিয়ে একটি গাছ বনসাই লাগিয়ে, একটি না অনেকগুলো গাছ আছে এখানে।
এই থিমটা করেছি। হ্যাঁ, থিমটা করেছি এটা।
থিমটা বানিয়েছেন, থিম বানাচ্ছে, জিলেপি আছে,
এটা জিলিপি গাছ,
হুম, বট আছে, পাকুড় আছে,
বট আছে, পাকুড়,
পাকুড় বট,
জেট,
জেড দিয়ে খুব সুন্দর বানিয়েছেন, দারুণ সুন্দর লাগছে ল্যান্ডস্কেপ।
একটা ল্যান্ডস্কেপ বানানো হয়েছে।
আর এই পাশেও এটা পাকুড় গাছের বনসাই না, খুব সুন্দর।
পাকুড় গাছের বনসাই। হুম এইটা একটা পাথর, এই যে ফাইকাস আছে
ওটা এইখানে আর একটা ফাইকাস,
এটা এটা পাথরের উপর আছে।
পাথরের মধ্যে। হ্যাঁ, পাথরের টোটাল পুরো পাথর।
ফাইকাসটা দেখাই, খুব সুন্দর।
এটা আর একটা ফাইকাস,
এখানে দেখুন গাছগুলো, বনসাইগুলো কি সুন্দর। ফাইকাস এটাও এখন তৈরি চলছে, এটা
একটা ফরেস্ট ফরেস্ট
ফরেস্ট বানাবার চেষ্টা চলছে এটা।
ফরেস্ট তৈরি হচ্ছে। এখন পাতা নেই না, আবার যেই সিজন চেঞ্জ হবে
এখন ডরমেন্সিতে পাতা নেই।
হুম।
সেই পাতা চলে আসবে
মে মাস
এগুলোতে, এটাতে প্রচুর ফুল হয়। হুম হুম
প্রচুর না। এটা কি নাম?
ড্রেসমোডিয়াম।
ডেসমোডিয়াম।
ড্রেসমাডিয়াম না?
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে একটা কয়েক
দেখাই, ড্রেসমাডিয়াম।
হালকা রানি,
শীতকালে ডরমেন্সি পিরিয়ড চলে এটা।
আচ্ছা, আর এই পাশে আছে মিলি।
হালকা রানি কালারের ফুলটা, পুরো গাছ।
হুম।
দেখুন মিলিগুলো কত সুন্দর, পুরো রেড কালারের।
এই সাইডে আর একটা আছে কয়েক বেল,
কয়েকবিলের বনসাই হুম, দুটো আছে।
কয়েদবেল, বাহ, কয়েদবেলেরও বনসাই হচ্ছে,
এটা গ্রাফের, এটা তো ফুল হয়, ফলও
ফুল হয়।
হুম, ফল ফল আসবে।
আসবে, এখন আসেনি।
বাহ, একটু এজ হলে আরও চলে আসবে।
হুম, ভ্যারাইটি টাইপের মিলিয়ে আছে।
এটা দেখুন মিলিগুলো, মিলির প্রচুর রকম ভ্যারাইটি আর প্রচুর কালার, যেন আগুন জ্বলছে, খুব সুন্দর। ছাদের ভিউটা দেখাই, দেখুন ছাদের সৌন্দর্য কত সুন্দর না লাগছে, কি সুন্দর না হয়েছে ছাদ বাগান। তো আপনার কাছে আবার এলাম যে এই বাগান তৈরি করেছেন, এই বাগান তৈরি করতে কত বছরের বাগান এটা?
বাগান আমার এই বাড়িটা মোটামুটি দশ বছর হবে।
দশ বছরের।
হ্যাঁ, দশ এগারো বছর।
তার তার মধ্যে খুবই সুন্দর বাগান। আর বলছি এই যে বাগান আপনি ডিউটি করেন, ডিউটির মধ্যে দিয়ে কিভাবে এই বাগানকে মেনটেন করেন এত সুন্দরভাবে?
অনেক কষ্ট হয় হ্যাঁ, মানে সময় পাই না বাড়ির। সত্যি কথা বলতে আমার ওয়াইফ হেল্প করে, আমার ছেলে হেল্প করে মোটামুটি।
হ্যাঁ, আপনার ছেলের সাথেও পরিচয় হলো, দেখলাম ও অনেক নাম জানে, ভ্যারাইটির ব্যাপারে ডিটেলস জানে, আমার ভিডিওতে বলছিল, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
মানে আপনার পর মানে আপনার সাথে সাথে ওরাও টেক কেয়ার করে পুরো বাগানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা তো হেল্প না করলে হবে কী করে? আমি তো ডিউটিতে বেশি বিজি থাকি। হ্যাঁ, পরিচর্যা যদি সব কিছু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আমি যেহেতু অনেক পুরানো এসব ব্যাপারে, তার জন্য আমি এরকে হেল্প করি। বাকি জল টল এরাই দিয়ে দেয়। হ্যাঁ, আর এখন শরীর খারাপের জন্য আর পারি না, হার্টের অপারেশন হয়েছে আমার, ঠিক আছে, এই জন্যে আর সেভাবে খাটতেও পারি না।
আচ্ছা
হুম, কিন্তু গাছের শখ।
ঠিক আছে, তার মধ্যে যে বাগান বানিয়ে রেখেছেন, তার মধ্যে যে এত সুন্দর বাগান, কোনো কথা হবে না।
হুম।
আচ্ছা, আমার দর্শক বন্ধুদেরকে বলুন যে আপনি যে এত সুন্দরভাবে বনসাই গাছগুলো করছেন, এই বনসাইয়ের সিক্রেট কি, বা বনসাই কীভাবে কোনো যদি শুরু করে কেউ যে বনসাই বানাবো, তো কোথার থেকে শুরু হয় বনসাই?
আমি সবগুলোই চারা থেকেই তৈরি করেছি, চারা থেকে তৈরি করি। সময় লাগে বনসাইয়ের, হুম, সবার ধৈর্য থাকে না, কিন্তু শখ আমার প্রচুর বনসাই করার। চারা থেকে তৈরি করতে হবে। প্রথমে মাটিতে টবে, ছোটো টবে চারাটা তৈরি করি, তারপরে যখন গাছটা মোটামুটি পজিশন নেয় মাটিতে বসিয়ে দিই। হ্যাঁ, মাটিতে বসিয়ে গাছটা গ্রোথ হয়ে যায়, তারপরে এটাকে এই বনসাই পটে দিই। বনসাইয়ের মাটি কিন্তু আলাদা হয়, ঠিক আছে?
আচ্ছা
বনসাই মাটি বা অ্যাডিনিয়ামের মাটি প্রায় একই ধরনের। হুম।
আচ্ছা, কি মাটি হয় এটা আলাদা ধরনের যদি বলেন?
এটাতে এক ধরনের কাকড় কাকড় ইট, তারপরে কাঠকয়লা এসবগুলো দিয়ে বনসাই মাটি তৈরি করা হয়, ঠিক আছে।
মানে যাতে মানে জল যাতে না হোল্ড করে, বেরিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়গোড়া শিংকুচি এগুলো দিতে হয়, ঠিক আছে।
মানে খাবারের মধ্যে হাড়গোড়া শিংকুচি সবগুলোতে একটু করে দিতে হয় না?
হ্যাঁ শিংকুচি, হ্যাঁ হ্যাঁ দিতে হয়, ব্যাস।
আচ্ছা
বিশেষ খাওয়া খুব একটা খাওয়া দেওয়া চলবে না, তাহলে পাতা বড় হয়ে যাবে। পাতা বড়, গাছ ছোটো, হ্যাঁ ব্যাস।
আচ্ছা। হুম।
গাছটা গ্রোথ মোটা করতে চাই, ছোটোর মধ্যে রাখতে চাই।
আপনার এডিনিয়ামগুলো দেখছিলাম খুব সুন্দর বড় বড়, এই এডিনিয়ামগুলো কি সেম ভাবেই যত্ন পরিচর্যা থাকে, সেম পরিচর্যা থাকে?
হুম, হ্যাঁ সেম পরিচর্যা করি, কিন্তু এই বছর মাটি চেঞ্জ করার সিদ্ধান্ত নিয়েছি। দু বছর করাই হয়নি, দু বছর মাটি চেঞ্জ করা হয়নি। মাটি যত চেঞ্জ করবো গাছলা তত ভালো থাকে। হুম, তো এই বছর ভাবছি করবো। দু বছর গত দু বছর করাই হয়নি আমার মাটি চেঞ্জ। হ্যাঁ, তো এই বছর করবো। এখন তো ডরমেন্সি পিরিয়ড চলছে, তো ভাবছি এই কিছুদিনের মধ্যে খুলে রেখে দেবো এগুলোকে।
বাহ, খুব সুন্দর। আপনার বাগানে আবার আসবো। আপনার নাম আর আরেকবার আমরা কোথায় আছি এই অ্যাড্রেসটা একটু আমাদের দর্শক বন্ধুদেরকে দিন, যে এত সুন্দর বাগান আপনি কোথায় করেছেন।
কেতকা, কেতকা পুরুলিয়ার কেতকার মধ্যে যে বানি ক্লাবের গলি আছে, এর মধ্যেই আছে। হ্যাঁ, আর এত গাছ এত গাছ হয়ে গেছিলো লাস্টে আমার ওয়াইফকে তো আমি একটা নার্সারিও করে দিয়েছি।
আচ্ছা, সে নার্সারির ভিডিও আমি বন্ধুদেরকে দেখাবো, ঠিক আছে?
হুম।
তো আজকে বন্ধুরা এই পর্যন্ত, আমি আপনাদের নেক্সট নার্সারি ভিডিও নিয়ে আসছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবে, আর ভিডিওগুলি কেমন লাগছে তা অবশ্যই জানাবে।